আর এই দেখুন এখন দেখতে কতটা সুন্দর লাগছে মোরব্বাগুলো, আর কত সুন্দর ফুলেছে দেখুন আমটা। রোদ দেওয়ার ঝামেলা ছাড়া কিন্তু আমের শুকনো মোরব্বা একেবারে রেডি। বছর জুড়ে কিন্তু খেতে পারবেন এইভাবে বানালে, আর বানানো কিন্তু খুবই সহজ। আর কতটা সুন্দর লাগছে দেখুন মোরব্বাগুলো দেখতে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আর বন্ধুরা, এখন কিন্তু প্রচুর কাঁচা আম উঠেছে বাজারে বা গাছে, তো তার জন্য আজকে আমি কয়েকটা কাঁচা আম ছিঁড়ে ভাবলাম কি কাঁচা আমের মোরব্বা বানানোটা শেয়ার করি আমাদের সাথে। খুবই সহজ বন্ধুরা, আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। দোকানে কিন্তু এরকম শুকনো শুকনো মোরব্বা কিনতে পাওয়া যায়, আমরা কিন্তু সেগুলো চড়া দাম দিয়ে কিনে খাই। তবে কিন্তু এই আমের সিজনে ঝটপট এরকম কাঁচা আম দিয়ে মোরব্বা বানিয়ে দেখুন। আর এই মোরব্বাগুলো কিন্তু আপনারা বছর জুড়ে রাখতে পারবেন, একটা বয়মের মধ্যে ভরে রাখলে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তো চলুন আমি খুব সহজভাবে আমের মোরব্বা বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমি এখানে মোটামুটি মিডিয়াম সাইজের তিনটা আম নিয়েছি, এই আমগুলো দিয়ে আজকে মোরব্বা তৈরি করব। তো সবার প্রথমে আমি এখানে একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি। এবার জলের মধ্যে মোটামুটি আমি এখানে 1.5 চামচ মতো লবণ নিয়েছি। এই লবণটা জলের মধ্যে দিয়ে দেব। ভালো করে একটু জলের মধ্যে লবণটা মিশিয়ে নেব। এবার আমি কাঁচা আমগুলো বটি দিয়ে একটু কেটে নেব খোসা ছাড়িয়ে। তো এখানে আমগুলো আমি ঠিক এরকম করে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার আমি নুন জলের মধ্যে চুবিয়ে রাখবো। তো এখানে আমার সবটুকু আম ভালো করে কাটা হয়ে গেছে। এবার আমি নুন জলের মধ্যে ঠিক 5 মিনিটের জন্য এভাবে একটু রেখে দেব। এখানে আমি নুন জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম, ঠিক 5 মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি এখান থেকে আমগুলো নিয়ে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। আর সাথে আমি একদম সামান্য পরিমাণ একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দেবো, একদমই সামান্য, যাতে করে একটা ইয়েলো কালার আসে। খুব বেশি কিন্তু একটা দেওয়া যাবে না, একদমই সামান্য একটু দিয়েছি। তো হলুদটা দিয়ে আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। তো এবার আমি দিয়ে দেবো চিনি। চিনির পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, যেহেতু মোরব্বা তৈরি করছি সেই জন্য। তো আমি এখানে মোটামুটি 2 কাপের মতন চিনি দিয়ে দেব। এবার আমি চিনিটা দিয়ে ভালো করে মেখে নেব।
তো এখানে আমি চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে চাইলে কিন্তু যে কোনো ফ্লেভার ইউজ করা যাবে, মানে যেমন ধরুন তেজপাতা বা এলাচ, দারুচিনি। তো আজকে আমি কোনো রকম ফ্লেভার দিচ্ছি না, এতে করে হবে কি সব রকম একসাথে মিশে গিয়ে আমের গন্ধটা পাওয়া যাবে না। তো আজকে আমি কোনো রকমই কিছু দিচ্ছি না, শুধুমাত্র চিনি আর আমটা দিয়ে আজকে আমের মোরব্বাটা আমি তৈরি করে দেখাবো। এবার গ্যাসের উপরে বসিয়ে মিডিয়াম আঁচে চিনিটা নেড়ে চেড়ে একটু গলিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না। তো এখানে কিন্তু আমার চিনিগুলো খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি আমগুলো একটু সেদ্ধ হওয়া পর্যন্ত এভাবে করে আমগুলো একটু জাল দিয়ে নেব। আমগুলো কিন্তু এখনো অনেকটাই শক্ত আছে, তো আমি একটু সেদ্ধ করে নেবো চিনি শিরার মধ্যে। এখানে আমি আরো কিছুক্ষণ আমগুলো ভালোভাবে এই চিনি শিরার মধ্যে সেদ্ধ করে নিয়েছি। আর এখন কিন্তু আমার আমগুলো অনেকটাই পুরো নরম হয়ে গেছে। একদমই কিন্তু পুরোপুরি নরম করে ফেলা যাবে না, যখন এরকম উপর দিয়ে হাতা দিলে একটু বোঝা যাবে যে ভেতরটা অনেকটা নরম হয়ে এসেছে। এবার আমি ছাঁকনার সাহায্যে আমগুলো তুলে নেব। তো এখানে আমি সবগুলো আম তুলে নিয়েছি। আর এদিকে যে চিনি শিরাটা আছে, চিনি শিরাটা আমি আরো কিছুক্ষণ জাল দিয়ে একদম ঘন একটা শিরা তৈরি করে নেব। এইভাবে নেড়ে চেড়ে জাল করে নেব। আর মাঝে মাঝে এভাবে করে একটু দেখে নেব এই চিনি শিরাটা কি ভালোভাবে একটা তার হচ্ছে নাকি। ততক্ষণ পর্যন্ত আমি চিনি শিরাটা জাল করে নেব। তো এখনো পর্যন্ত কিন্তু আমার তার আসেনি, তো আরেকটু আমি জাল করে নেব। তো এখানে আমি আরো কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর এখন কিন্তু চিনি শিরাটা অনেকটাই পুরো ঘন হয়ে এসেছে। আর এই দেখুন এখন কিন্তু পুরো ভালোভাবে কিন্তু তার ওঠা শুরু করেছে। আর এদিকে যে আমি আমটা চিনি শিরার মধ্যে অর্ধেক সেদ্ধ করে রেখেছিলাম, এবার আমি এই আমটা দিয়ে দেবো এখানে। এবার ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। তো এখানে আমি চিনি শিরার মধ্যে আরো কিছুক্ষণ মোটামুটি আরো 4 থেকে 5 মিনিটের মতন আমি এভাবে মিডিয়াম আঁচে ঠিক নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন এখন দেখতে কতটা সুন্দর লাগছে মোরব্বাগুলো, আর কত সুন্দর ফুলেছে দেখুন আমটা। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে ভালো করে ঠান্ডা করে নেব।
তো এখানে আমি আমের মোরব্বাগুলো খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করার সাথে সাথে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু চিনি শিরাগুলো একদমই শুকিয়ে গেছে। আর এই দেখুন কিছুটা কিন্তু শক্ত হতে শুরু করেছে। তো যত টাইম ধরে রাখা হবে, মানে যত বেশি ঠান্ডা হবে তত কিন্তু খুব সুন্দর শক্ত হয়ে যাবে। আর ওপরে কিন্তু খুব সুন্দর একটা সাদা ভাব এসে যাবে। আর বন্ধুরা, এই আমের মোরব্বাগুলো কিন্তু আপনারা কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু বছর জুড়ে রাখতে পারবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তো এই দেখুন এখানে কিন্তু আমি আরও 2 ঘন্টা পর আপনাদেরকে মোরব্বাগুলো দেখাচ্ছি। আর এই 2 ঘন্টার মধ্যে কিন্তু দেখুন কত সুন্দর একটা সাদা ভাব এসে গেছে। আর যেহেতু একদমই মানে বেশিক্ষণ হয়নি বানানো হয়েছে, সেজন্য কিন্তু ওপরটা সবে শক্ত হতে শুরু করেছে, কিন্তু এখনো ভেতরে হালকা নরম আছে। তো যত টাইম হবে তত কিন্তু একটু একটু শক্ত হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকে মোরব্বার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এভাবে আগে বানিয়ে দেখবেন, অসম্ভব মজার হয়। আপনারা কিন্তু রেখেও অনেকদিন পর্যন্ত খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।